এই রাস্তাটা অনেক সুন্দর।
প্রতিটি রাস্তার পাশে এরকম অনেক ফুল চোখে পড়ে।
রাস্তার আসলে পরিবেশটা সুন্দর করে ফুলগুলোই। আর বিশেষ করে এসব রাস্তাতে কেউ ময়লা ফেলে না, কারণ ময়লা যে কোনো একটা নির্দিষ্ট এলাকাতে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলায়। তো দেখতে পাচ্ছেন এখানে রাস্তাঘাটে কোনো ময়লা নাই। তো এগুলো ট্যুরিস্ট এলাকা, তার জন্য এগুলো অন্যরকমভাবে সুন্দরভাবে রাখে। ও গরম লাগতেছে, তার জন্য হুডিটা খুলে ফেলছি। বলছি না, এখানকার পরিবেশটা হচ্ছে এরকম, আপনার কাছে এখন ঠান্ডা লাগবে, এখন গরম লাগবে। তো আসলে আবার এমন না যে আপনার গরমের কোনো কিছু নিয়ে বাইরে হবেন না। এখানে যারা পাহাড়ে ট্যুর করে তারা শীতে সব সরঞ্জাম নিয়ে একসাথে পাহাড়ে ওঠে। তো আমি এখন জানি না এদিক দিয়ে রাস্তা গেল, তো পাহাড়ের হালকা এই সৌন্দর্যগুলা উপভোগ করে চলে যাব, কারণ প্রায় আমার রিসোর্ট থেকে অন্তত 2 কিলোমিটার আমি দূরে চলে আসছি। তো এখন আসলে হয়তো এখন আপনার ভিডিও করতে করতে চলে আসছি, কিন্তু এখন যাইতে খারাপ লাগবে। তো সবাই ভালো থাকবেন। অনেকদিন পরে একটু ঘুরতে বেরোলাম আর একটু ভিডিও করলাম। তো পরিবেশটা আসলে অনেক সুন্দর, ভিডিও না করেও পারা যায় না। আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।